এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, আর এটা হচ্ছে টু।
জি টু, এটা টু টু আজীবনের গ্যারান্টি পায়ের মধ্যে S S original S S.
কতটা সুন্দর এসএস এর পায়া। এই যে দেখেন কতটা সুন্দর অরিজিনাল এসএস এর কিন্তু পায়াটা দেওয়া আছে।
জি জি এস এস জি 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 জি
মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু করে পঁচিশশো, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার টাকা দামের সোফাও কিন্তু এইখান থেকে আপনারা নিতে পারবেন। যে সোফাগুলা আপনারা বড় বড় ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতে গেলে অনেক টাকা কিন্তু দাম নিত। ছবি তুলে জাস্ট খালি আপনার হাজব্যান্ডকে পাঠাই দেন যে এই সোফা কিন্তু আমার লাগবেই লাগবে। দেখেন কতটা সুন্দর হতে পারে। ওয়াও, পাঁচ সিটের, তাই তো?
জি জি পাঁচ সিটের।
দেখেন কতটা সুন্দর পাঁচ সিটের কিন্তু সোফা আছে, এটা আপনারা নিতে পারেন। খুবই চমৎকার একটা কালার। এই যে চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
আচ্ছা, এই লেদারগুলোর কি গ্যারান্টি আছে?
অবশ্যই পনেরো বছরের গ্যারান্টি আছে।
পনেরো বছর।
জি জি পনেরো বছর
আচ্ছা, আর এখানে দেখেন চকলেট কালারের ভেতরে কতটা সুন্দর কালারের সোফা আছে। এগুলো কিন্তু খুবই কম দামের ভেতরে আজকে আপনাদেরকে দেওয়া হবে। এই যে দেখেন অরিজিনাল চার ইঞ্চি ফোম দিয়ে কিন্তু আপনার, তাও সিঙ্গার
অরিজিনাল সিঙ্গার কোম্পানি, আবার ফোর জি ভাই।
ফোর জি।
জি জি
আচ্ছা, এটা দিয়ে কিন্তু ওনারা হচ্ছে আপনার সোফাগুলা তৈরি করে থাকে। দেখেন এটা কিন্তু একেবারে রাবার ফোম দিয়ে করা হয়।
জি জি
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আমরা কিন্তু চলে আসছি আজকে হচ্ছে একটা বিশাল একটা সোফার কারখানার ভেতরে। এখান থেকে কিন্তু মাত্র পঁচিশশো টাকা থেকে শুরু করে পঁচিশশো, তিন হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, আট হাজার টাকা দামের সোফাও কিন্তু এইখান থেকে আপনারা নিতে পারবেন। যে সোফাগুলা আপনারা বড় বড় ব্র্যান্ডিং শোরুম থেকে কিনতে গেলে অনেক টাকা কিন্তু দাম নিত। তো আমরা বড় বড় মতো আসি হচ্ছে ঢাকা যাত্রাবাড়িতে, এবং আমাদের সাথে বড় বড় মতো আছে মোশাহিদ ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাই, আপনাদের এখানে কি আসলেই পঁচিশশো টাকায় সোফা পাওয়া যায়?
আচ্ছা আচ্ছা পঁচিশশো টাকা সোফা আছে, আর বিশ পঁচিশশো টাকাতে শুরু করে বিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত সোফা আছে, ভালো মানের সোফা।
মানে যত ভালো মানের সোফা আছে
জি জি যত ভালো মানের সোফা আছে আছে, তাও আবার বিশ হাজার পাঁচশো টাকার ভিতরে ভিতরে।
আপনাদের কাছে আছে ভেতরে? যে সোফাগুলো কিনতে কি শোরুমে গেলে কত লাগতো?
শোরুমে গেলে ম্যাক্সিমাম চল্লিশটা পঁয়তাল্লিশ হাজার টাকা লাগতো, এরকম লাগতো।
এরকম লাগতো। ওই সোফা আপনারা মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি জি বিশ হাজার পাঁচশো টাকা দিতেছি, কারণ হলো আমরা সরাসরি ফ্যাক্টরিতে, যার কারণে দিতে পারতাছি।
মানে সরাসরি কারখানা থেকে আপনারা দেন বিধায় মানে এত কম দামে দিতে পারতেছেন।
জি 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 অবশ্যই।
আচ্ছা, মানে ওই রকম সোফা কারখানা থেকে কিনতে গেলে অনেক টাকা বেশি দাম পড়তো।
জি জি কারখানা শোরুম থেকে কিনতে গেলে আপনার ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা, কারণ লাগার কারণ হলো ওদের দোকানের ভাড়া বেশি, ম্যাক্সিমাম আপনার এক লাখ দেড় লাখ টাকার দোকান ভাড়া, এসি ভাড়া আছে, কারেন্ট বিল আছে, স্টাফ বেতন আছে, ম্যানেজারের বেতন আছে, যার কারণে এরা তো আমাদের মধ্যে কাস্টমারদের নিয়ে দিব, যে যার কারণে এদের খরচটা একটু বেশি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বেশি পড়ে যায়। আচ্ছা, চমৎকার কিছু কালারের সোফা কিন্তু দেখেন এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি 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 বেশি পড়ে যায়।
দেখেন কতটা সুন্দর হতে পারে সোফাটা। এইরকম একটা সোফা যদি একটা ব্র্যান্ডিং শোরুমে থেকে আপনারা কিনতে যান, আপনারা নিজেরাই বলেন এখানে ওরা লিখে রাখবে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার টাকা পর্যন্ত কিন্তু লিখে রাখবে।
জি
তো ওইটা দিয়ে কিন্তু আপনাদেরকে কিনতে হয়। আর এখানে দেখেন চকলেট কালারের ভেতরে কতটা সুন্দর কালারের সোফা আছে, এগুলো কিন্তু খুবই কম দামের ভেতরে আজকে আপনাদেরকে দেওয়া হবে। তবে ভাই আপনারা এই যে এত কম দামে সোফা দেন, আবার কিছুদিন পরে তো নষ্ট হয়ে যাবে না?
জি ভাই, জি ভাই, নষ্ট হবে কেন ভাই? নষ্ট হওয়ার জন্য নাকি এগুলো বানাইছি?
নষ্ট আচ্ছা
হাই হাই ভাই কি কোন ভাই, এই যে দেখেন লা ভাই, ভাই না লোক না, আজ শুক্রবার দিন তো ফ্যাক্টরি বন্ধ, যার কারণে লোক না, দুটো ফ্যাক্টরির লোক থাকতো আজ বিশ জন এটা লাফালাফি করে দেখাইলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মানে ফোমগুলা কি বসে যাবে?
হ্যাঁ এই দেখেন একবার হয় না, এই যে এই যে দেখা, এই যে একটু একটু সামনে দেখান, এই যে দেখেন, এই যে চাপ দিলাম আবার লগে লগে উঠে যাবে। এই যে একবারে অরিজিনাল চার ইঞ্চি ফর্ম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা এখানে আপনারা কয় ইঞ্চি ফোম দিচ্ছেন?
চার ইঞ্চি ফর্ম দিছি, অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, ভেতরে কি দেখানো যাবে কি ফোম দেন?
এই যে আমাদের সরাসরি কারখানার থেকে ফর্ম, এই যে ফর্ম কাজ করা।
দেখেন এইখানে কিন্তু সরাসরি একেবারে কারখানার ভেতরে ওই যে দেখেন এই যে ফোমগুলা, আচ্ছা এই ফোমগুলা দিয়ে কিন্তু ওনারা এই সোফা কিন্তু তৈরি করে থাকে।
জি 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 জি
আচ্ছা, একটু ওই যে একটা দেখা যাচ্ছে কাটাই আছে আপনাদের এখানে।
জি জি এটা কাটা আছে। এর আগে লাইভের মধ্যে একটা মাল দেখাইছিলাম কাইটটা, হ্যাঁ তারপর এর আগে একটা কাটছি তো, নাহলে এই মালটা কাটতে দেখাইতাম ভাই, কারণ এর আগে একটা কাইটটা দেখাইছি তো, যার কারণে দেখাইতে পারতাছি না, ভিডিও দিকে দেখাইতে পারতাছি না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চার ইঞ্চি ফোম, এই যে অরিজিনাল
ওকে ওকে, এই যে দেখেন অরিজিনাল চার ইঞ্চি ফোম দিয়ে কিন্তু আপনার, তাও সিঙ্গার
সিঙ্গার কোম্পানি, আবার ফোর জি ভাই।
ফোর জি।
জি জি
আচ্ছা, এটা দিয়ে কিন্তু ওনারা হচ্ছে আপনার সোফাগুলা তৈরি করে থাকে। দেখেন এটা কিন্তু একেবারে রাবার ফোম দিয়ে করা হয়।
জি জি
আচ্ছা, ও রে, একেবারে কিন্তু জায়গাটা জায়গায় চলে গেল।
ভাই ধরে রাখা যায় না ভাই, জায়গা চলে যায়।
ওকে, অনেক সুন্দর সুন্দর সোফাগুলো আজকে দর্শক আপনাদেরকে দেখাবো এবং দামগুলা বলে দিব। তো আমরা কোনটা থেকে শুরু করব?
জি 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 ভাই একটা কুইজ আছে তো ভাই, আজকে পুরস্কার আছে।
আচ্ছা, কুইজও আছে।
জি জি পুরস্কার আজকে ভাই টাকা ছাড়া সোফা পাইবো ভাই।
কিসের পুরস্কার? কেমনে?
এই যে দেখাইতাছি, এই প্রশ্নের উত্তর যে বলতে পারবে এই কুইজের চারজনে চারটা সোফা পাইবো।
আচ্ছা, এইটার উত্তর দিতে পারলেই,
জি এটার উত্তর দিতে তাহলে চারজনে চারটা,
মানে কি কাটলে বড় হয়, এটা আবার কি ভাই?
কি কাটলে বড় হয় এটা কমেন্টে বলতে হবে ভাই, আমি তো বলতে পারবো না।
সব কিছু কাটলে তো ছোট হয়, বড় হয় কিভাবে আবার?
জি এই তো এটাই তো ইয়ে,
আচ্ছা, এটা কি ভিডিও শেষে বলে দিবেন,
এটা ভিডিও শেষে কাল বলবো না, দেখাইয়া দিব ভাই অবশ্যই।
দেখাও দিবেন? এইটা যারা হচ্ছে সঠিক উত্তর দিতে পারবেন তারা চারজনে চারটা পাবে সোফা।
জি চারজনের চারটা পাবে সোফা।
আচ্ছা, তো এটার উত্তর আপনারা দিতে থাকেন, এর মধ্যে হচ্ছে আমরা কিছু সোফা দেখাবো এবং দাম দরগুলো আপনাদেরকে জানাই দিব।
জি জি অবশ্যই।
আচ্ছা, এই যে চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই
আচ্ছা, এই লেদারগুলোর কি গ্যারান্টি আছে?
অবশ্যই পনেরো বছরের গ্যারান্টি আছে।
পনেরো বছর।
জি জি পনেরো বছর।
আচ্ছা, এই লিখিত কিন্তু আপনারা পনেরো বছরের গ্যারান্টি পাবেন।
জি জি জি
আবার এখানে দেখতে পাচ্ছি স্টোনগুলো লাগানো, এগুলো কি উঠে যাবে?
জি জি ভাই আপনি চাইলে টান দৌড়াতে পারবেন না, কারণ ভাই হাতের মাথার ডাক বয়ে যাবো।
আচ্ছা, ওরে বাবার বাবা, একবারে দেখেন আসলে দাগ বসে গেছে তার।
জি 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 আপনি চেষ্টা করলে সম্ভব না।
আচ্ছা, এই যে কাঠগুলো দেখা যাচ্ছে, এগুলো কি আবার ঘুন টুন ধরবে?
জি জি এটা মালয়েশিয়ান ডেড বোর্ড, এগুলোর মালয়েশিয়ান এম ডেড বোর্ডের মানে কোনো গুণে দেওয়ার কোনো অপশনই নাই, কোনো অপশন নাই।
অপশন নাই। আচ্ছা, প্রত্যেকটার মাঝেই কিন্তু দেখেন এরকম কিন্তু ডিজাইন করা আছে।
জি জি ডিজাইন করা আছে, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, আবার কালার উঠবে নাকি?
না ভাই, কালার ওঠার কোনো চান্সই নাই, মালয়েশিয়ান এম ডেড বোর্ডের মানে কালার ওঠার কোনো চান্সই নাই, চান্স নাই।
কালার ওঠারও কিন্তু চান্স নাই। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর, আমরা একটা একটা করে দাম চলে আসবো।
জি
প্রথমে চলে আসি, দেখেন আমাদের আপুদের খুবই চমৎকার, খুবই চমৎকার একটা কিন্তু সোফা এখানে আছে।
জি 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 আপুদের ক্রাশ এটা।
চিন্তা করে যে এই গোলাপি কালারের সোফা কিন্তু আপুরা কিন্তু অনেক পছন্দ করেন।
জি
আচ্ছা, আমাদের ভাবিরাও কিন্তু অনেক পছন্দ করবেন। আমাদের প্রবাসী ভাইদের যারা ওয়াইফ, আপনারা আমাদের দেশে আছেন, ছবি তুলে জাস্ট খালি আপনার হাজব্যান্ডকে পাঠাই দেন যে এই সোফা কিন্তু আমার লাগবেই লাগবে।
লাগ
দেখেন কতটা সুন্দর হতে পারে। ওয়াও, পাঁচ সিটের, তাই তো?
জি জি পাঁচ সিটের।
দেখেন কতটা সুন্দর পাঁচ সিটের কিন্তু সোফা আছে, এটা আপনারা নিতে পারেন, খুবই চমৎকার একটা কালার। আচ্ছা ভাই, এগুলোর মধ্যে কি ওই যে বাচ্চা কাচ্চারা প্রস্রাব করলে এই ভেতরে যাবে নাকি?
জি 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 না ভাই, ভিতরে যাবে না, কারণ এটা ওয়াটার প্রুফ ভাই, ভিতরে যাওয়ার কোনো চান্স নাই, ওয়াটার প্রুফ।
ভেতরে যাওয়ার চান্স নাই, ওয়াটারপ্রুফ। আবার এমনিতে ময়লা হলে পরিষ্কার করা যাবে?
ময়লা পানিতে পরিষ্কার করলে কোনো সমস্যা নাই।
ময়লা হলে পানি দিয়েও পরিষ্কার করা যাবে।
জি জি পানিতে পরিষ্কার করে লাগবে। জি জি
ওয়াও, তাইলে হচ্ছে প্রাইজিংয়ে চলে আসে এবার।
জি জি অবশ্যই।
আর এই সোফাগুলা আপনাদের কাছে নিতে চাইলে ঢাকার বাইরে থেকে এই ভিডিও দেখার মাধ্যমে যারা নিবে, অ্যাডভান্স করতে হবে কত?
জি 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 কাল ডেলিভারি চার্জের টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো।
ডেলিভারি চার্জটা।
জি জি ডেলিভারি চার্জটা
আচ্ছা, ডেলিভারি চার্জটা দিবেন, বাদ বাকি টাকা আপনারা সোফা মানে হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
আর জি জি অবশ্যই।
আচ্ছা, তাহলে আমরা কোনটা থেকে প্রাইসটা শুরু করব? এখান থেকে প্রাইসটা শুরু করি।
জি জি
এই যে এখানে চকলেট কালার একটা সোফা দেখা যাচ্ছে, ভাই একটু বসে দেখাইলেন না তো?
জি অবশ্যই ভাই, বসলে তো ওঠার মন চাইবো না ভাই, রাজাকে রাজাকে বাপ।
দেখেন বসলে কিন্তু উঠতে মন চাবে না, কতটা চমৎকার। দেখেন এই যে ভাই কিন্তু বসে আছে, আরাম লাগতেছে,
অবশ্যই ভাই, এটা তো আমি বললে কাস্টমারে বিশ্বাস করতো না, কারণ কাস্টমারে বললে বুঝতে, বসলে বুঝতে পারলে আসলে কি ভাইয়ের কথা ঠিক আছে কিনা।
বিশ্বাস করবে না। আচ্ছা, এই যে এইটা দেখা যাচ্ছে দুই সিটের, দুইজন বসা যাবে?
জি জি এটা দুই সিটের। জি জি অবশ্যই।
একটু বসে দেখেন তো।
এই তো আসো তো ভাই,
এই যে দেখেন এখানে কিন্তু দুইজনও বসা যাবে।
অনায়াসে দুইজন লোক বসতে পারবে।
এই দেখেন একেবারে বড় সড়ো দুইজন মানুষ বসতে পারবেন, জায়গা রয়ে গেছে, চাইলে একটা বাচ্চা বসতে পারবে।
জি জি অনায়াসে, এই যে আরো অনেক জায়গা রয়ে গেছে, চাইলে আরেকজন লোক বসতে পারবে। জি জি অবশ্যই।
আচ্ছা, এই হচ্ছে দুই সিটের, দুই সিটের, এটা হচ্ছে এক সিটের, আর এটা হচ্ছে আপনার দুই সিটের, এই হচ্ছে পাঁচ সিট।
জি এটা দুই সিটের, এক সিটের, দুই সিটের। জি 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 হ্যাঁ টোটাল পাঁচ সিট।
এখন কেউ যদি চায় যে আমি শুধু এই একটা নিব, এটা কি নিতে পারবে?
জি জি অবশ্যই নিতে পারবে, অবশ্যই।
নিতে পারবে। এইটার প্রাইস কীরকম?
এটা আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা নিতে পারবেন।
এইটা মাত্র কিন্তু আট হাজার টাকা হলেই কিন্তু আপনারা নিতে পারতেছেন। আর এই সিঙ্গেল একটা
এটা আপনার ছ হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা হলেই নিতে পারবেন।
জি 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 নিতে পারবেন।
এটাও কি আট হাজার?
এটা আট হাজার,
তাইলে আট হাজার, আর এইদিকে হলো আট হাজার, ষোলো হাজার, আর এটা হচ্ছে চার হাজার, ছয় হাজার, তাহলে কত হইলো?
আট হাজার। জি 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 চার হাজার, ছয় হাজার টাকা। জি মডেল আপনার বাইশ হাজার।
বাইশ হাজার।
জি
আচ্ছা, এখান থেকে তাহলে এটা পুরা সেট যারা নিবে তারা কত দামে নিতে পারবে?
জি গরমের চরম অফার ভাই, পনেরোশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবো।
পনেরোশো টাকা ডিসকাউন্টে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
জি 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 পাওয়া যাবেন অবশ্যই।
ওকে, এরপর দেখবো আর একটা কালার দেখি।
এই যে বাদামি আর হলো আপনার কফি কালার মিক্স, ঠিক আছে, খুবই চমৎকার একটা।
আচ্ছা, এই যে বাদামি কালার এবং কফি কালার মিক্স আছে। আচ্ছা, এটাও কিন্তু খুবই চমৎকার দেখেন সোফা।
জি হ্যাঁ রেটগুলো ফিক্সড প্রাইস।
আচ্ছা, এটার দামও কি একই? Fix price.
জি জি জি, সব এক।
আচ্ছা, এই দেখেন, এই যে রেটগুলা কিন্তু সবগুলাই কিন্তু প্রায় একই প্রাইসের ভেতরে থাকবে, বিশ হাজার পাঁচশো।
জি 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 বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এদিক দিয়ে তো চকলেট কালার একটা দেখাইছিলাম, দেখেন।
জি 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 Chocolate colour.
আচ্ছা, এই একটা, এই একটা থাকবে, এই একটা থাকবে, একই প্রাইস বিশ হাজার পাঁচশো,
জি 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 প্রাইস একই। জি জি, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ সব এক এক কোয়ালিটি, কারণ কি আমরা গ্যারান্টি সহকারে মাল দিই তো, যার কারণে কোয়ালিটিটা ভিন্ন কোনো কোয়ালিটি নেই, সব এক কোয়ালিটি।
সব এক কোয়ালিটির হয়।
জি
আচ্ছা, এদিকেও কিছু সোফা দেখছিলাম আমরা, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভেতরে দেখেন, এই যে একটা মানে কালো কালারের ভেতরে, এটা হচ্ছে কালো ঘোড়া।
জি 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 কা জি কালো গোড়া ভাই। জি জি কালো।
আবার এই দিকেও দেখেন, এই যে একই ডিজাইনের কিন্তু হবে সব।
জি জি, এটা বিশ হাজার পাঁচশো।
এটাও কি বিশ হাজার পাঁচশো? দেখেন ঘরে নিয়ে সাজালে কত সুন্দর লাগবে। আবার এই দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাবো, দেখেন মাথা নষ্ট করা একটা কালার দেওয়া আছে। ও রে চমৎকার, এটা কিন্তু খুবই চমৎকার।
জি জি জি
আচ্ছা, দেখেন খুব চমৎকার। এই দেখেন টু টু ওয়ান, তাই তো?
জি জি টু টু ওয়ান।
এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, আর এটা হচ্ছে টু।
জি টু, এটা টু টু।
কতটা সুন্দর।
জি
আচ্ছা ভাই, এই যে নিচে পানি পড়লে তো পায়াগুলো পচে যেতে পারে,
সর্বনাশ, কি কইলেন ভাই, এটা তো এসএস পায়া, এসএস পায়া দিছি কিন্তু নষ্ট হওয়ার জন্য ভাই, আজীবনের গ্যারান্টি পায়ার মধ্যে এসএস অরিজিনাল এসএস।
এসএস এর পায়া। এই যে দেখেন কতটা সুন্দর অরিজিনাল এসএস এর কিন্তু পায়াটা দেওয়া আছে।
জি জি এসএস। জি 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 জি
আচ্ছা, এই দেখেন, ওকে, এটা হচ্ছে কিরকম প্রাইসের মধ্যে হবে?
এটা প্রাইস একই প্রাইস, বিশ হাজার পাঁচশো টাকা সেট।
এটাও কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা সেট, পুরা সেটটা নিতে পারবেন।
জি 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 ফুল সেট নিতে পারবেন।
ওকে, তারপরে দেখাচ্ছিলাম যে চমৎকার একটা ভাইরাল কালার, এইটা, এইটাও কিন্তু দেখেন কতটা সুন্দর।
জি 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 ভাইরাল। জি
জাস্ট খালি আপনার স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু অর্ডার করে এই সোফাগুলো কিন্তু নিতে পারবেন।
জি জি নিতে অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো সেম কালারের, এটা দেখেন, এটাও কিন্তু হবে বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
এইটা বিশ হাজার পাঁচশো। জি জি জি
কতটা চমৎকার দেখেন, ওয়াও, দেখছেন কতটা সুন্দর।
ভাই, খুব পছন্দের কালার এটা আমার ভাই।
আপনার পছন্দ?
জি, এটা আমার পছন্দের কালার।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
জি, এটা বিশ হাজার পাঁচশো।
ওকে, সরাসরি যারা আপনার কারখানায় আসবে তারা কিভাবে আসবে?
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ি মালঞ্চ কমিউনিটি সেন্টারের পাশে। আইসা আমাদেরকে ফোন দিলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই আমরা রিসিভ করে আনবো।
আচ্ছা, আর এখানে দেখেন পুরো ডিটেলটা দেওয়া আছে, এইভাবে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, আপনারা যে কোনোভাবে ঠিকানা মোতাবেক সরাসরি কারখানায় চলে আসতে পারবেন, অথবা আপনারা ঢাকার বাইরে থেকে যেখান থেকেই নেন আপনারা অর্ডার করে কিন্তু নিতে পারবেন।
জি
আচ্ছা, কুইজের উত্তরটা আমরা বলবো না, হ্যাঁ, এটা তো ভিডিও, সো যারা বলতে পারবেন তাদের মধ্যে লটারি করে কিন্তু আমরা গিফটটা দিব, তাই তো?
জি জি অবশ্যই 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 অবশ্যই।
আচ্ছা, দেখেন আমরা ছিলাম এতক্ষণ কিন্তু বিশাল একটা কারখানায়, সোফার কারখানায়। আশা করি আপনাদের সোফাগুলো ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুশাহিদ ভাই, আল্লাহ হাফেজ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।